সুবহানাল্লাহ, কত খাওয়া যায়, কত ইফতার খাওয়া যায়। দধি, খেজুর, পানি এক প্যাকেটে এগুলা। এরপরে অভাব নাই, পুরা মসজিদে হারামে মসজিদে নববীতে লক্ষ লক্ষ মানুষ ইফতার করে, এক পয়সা তাদের খরচ হয় না। আরেক প্যাকেটের দধি, তারপরে রুটি। আমার নিজেরটাই আমি বলতেছি, খেয়ে শেষ করতে পারি নাই, কত খাবো। সুবহানাল্লাহ। এই যে পানি, আবারও কত ধরনের বিস্কিট, কেক, খেজুর, কত আইটেমের যে খেজুর, এরপরে জুস, আপেলের জুস, মালটার জুস, কোন জুস খাবেন আপনি? খেজুরের যে আইটেম, আল্লাহু আকবার। সুক্কারি বলেন, মেডজুল বলেন, মাবরুম বলেন, সব আইটেমের খেজুর আপনি পাবেন। আবারও ওই যে মাঠা, পানি। শুধু হোটেল থেকে হেঁটে মসজিদ পর্যন্ত গেছি, এর মধ্যেই এত এক পলিথিন পুরা ভরে গেছে খাওয়া। কয়জন আমি খাওয়ার পর আমার এগুলা বেঁচে গেছে, এই যেগুলা খাওয়ার পরে বেঁচে গেছে, এখন রুমে এসে আপনারা সহ খাইতেছি। জুস, দধি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যতটুকু খাবার ইফতার করে বেঁচে গেছে, অতটুকু ইফতার আবার রুমে এনে আমাদের হাজিরা যারা আছেন ওমরা করতে, যাদেরকে আমি গ্রুপে নিয়ে আসছি, তাদের সাথে বসে খাচ্ছি, তাও শেষ হচ্ছে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
মনে হয় এটা খুললাম না ইয়ে।
খোলেন খোলেন, খেতে থাকেন।
আচ্ছা, আমার কারে দিছেন রে?